দেখি তো আমি যা আয়াতটা পড়েছিলাম এই আয়াতটার মধ্যে কি আছে, এই আয়াতটার মধ্যে কি আছে, এটা জেনে আমরা বাড়ি চলে যাব। জবান ছেড়ে কোরআনের সোনালী আয়াত পড়েন দেখি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। এটা সূরা লোকমান। কোন সূরা? বলেন বলেন। সূরা লোকমান 31 নাম্বার সূরা, 21 নাম্বার পারা, 10 নাম্বার পৃষ্ঠার। সূরা লোকমানের 13 নাম্বার আয়াত থেকে শুরু করে একেবারে 19 নাম্বার আয়াত পর্যন্ত ব্যাখ্যা আছে এই জায়গায়। এ পৃথিবীর ময়দানে সন্তান জন্ম দিলেই হবে না, বাবা যারা আছেন তাদেরকে জন্য আজকের আলোচনা। প্রত্যেকটা বাবার মা বাবার দায়িত্ব সন্তানের প্রতি কয়টা? বলেন না কেন? বলেন বলেন। পাঁচটা করে দায়িত্ব। তার এক নম্বরে লোকমান হাকিম তার বাচ্চাদেরকে এক জায়গায় করে আওয়াজ দিয়ে বলছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তানেরা খবরদার, এই জমিনের ময়দানে তোমরা আমার আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবা না, কারণ শিরিক করা কবিরা গুনাহ। কি গুনাহ? বলেন বলেন। সূরা নিসার 48 নম্বরে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, পৃথিবীর ময়দানে আমি আল্লাহর সঙ্গে যারা শিরিক করবে, যারা অংশীদার সাব্যস্ত করবে, এই গুনাহ আমি আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেব না। এটা বাদ দিয়ে অন্য যেগুলো গুনাহ আছে ওগুলো আমি আল্লাহ ইচ্ছা করলেই মাফ করে দেব, কিন্তু শিরকের মতো গুনাহ মাফ করবে না তিনি কে? তাহলে আপনার সন্তানকে আজকেই বাড়িতে আপনি ডাকতে বলেন, সন্তান এই জমিনের ময়দানে কখনো শিরিক করবা না, কারণ এটা সবচাইতে বড় জুলুম। আর পৃথিবীর ময়দানে যারা জুলুম করে এদেরকে আমার আল্লাহ কখনো ভালোবাসে না, পছন্দ করে না। দ্বিতীয় নাম্বারে, সন্তানেরা এ পৃথিবীর ময়দানে তোমরা তোমাদের মা বাবাগুলোর সাথে ভালো আচরণ করবা, খবরদার মা বাবার সাথে খারাপ আচরণ করবা না। না, আমাদের সমাজের দিকে তাকান, মা বাবা যদি বলে ডায়ে যা বাবা, সন্তান বায়ে দৌড় মারে। কথা বলে না কেন? আপনি ছোট থেকে আপনার বাচ্চাটাকে ট্রেনিং দেওয়া, আপনার ছোট থেকে বাচ্চাটাকে আপনি হাতে করে লোকমান হাকিমের মতো করে তৈরি করেন, আপনি দুনিয়ায় থাকবেন না, আপনি মনে করবেন এই সন্তানগুলো আপনার সদকায়ে জারিয়া। কথা বলছেন না কেন?
আপনি মারা যাবেন, আপনি মারা যাওয়ার পরে আপনার এই সন্তান যদি আপনার কবরের পাশে দাঁড়িয়ে একটা বার দুটি হাত তুলে দোয়া করে আর ডাক দিয়ে বলে, মালিক, এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষের কবর না, এটা আমার বাবার কবর, মায়ের কবর। একবার যদি দোয়া করে, এই দোয়ার মধ্যে আল্লাহ কোনো পর্দা রাখে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে আপনার সন্তানকে কি আপনি এই পাঁচটা উপদেশ দিতে পারবেন? এক নম্বরে বলবেন, এই পৃথিবীর ময়দানে কোনো সময়ের জন্য আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবা না। দ্বিতীয় নাম্বারে, এই পৃথিবীর ময়দানে মা বাবার সাথে ভালো আচরণ করবা, মা বাবার খিদমত করবা। রাত 12টা বেজে গিয়েছে, প্রত্যেকটা পয়েন্টের মধ্যে অনেক কথা আছে। তিন নম্বরে, সন্তানের আমার, এই পৃথিবীর ময়দানে খবরদার তোমরা কারো উপরে জুলুম করবা না, সব সময় ভালো ভালো কাজের আঞ্জাম দিবা। আপনার সন্তানকে এটা শিখান আপনি। চার নাম্বারে, পৃথিবীর ময়দানে তোমরা নামাজ কায়েম করবা। পাঁচ নাম্বারে, সৎ কাজের আদেশ দিবা আর অসৎ কাজে বাধা দিবা। পৃথিবীতে যত বিপদে পড়ো না কেন, এই বিপদগুলোর মধ্যে তোমরা ধৈর্য ধারণ করে টিকে থাকবা। আপনার সন্তানকে আপনি এইরকম করে পাঁচটা উপদেশ দেন, দেখবেন আপনার এই সন্তানটা জামানার অলির মতো হয়ে যাবে। আপনার সন্তানটা আর বিড়ি খাবে না, সিগারেট খাবে না, মেয়ে নিয়ে আড্ডা দেবে না, পরকিয়া করবে না। ছোট থেকে আপনি এইভাবে গড়ান, দেখবেন ও বড় হয়ে আপনার মুখ উজ্জ্বল করবে, আপনার নাম ছড়িয়ে দেবে। কথা বলছে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন পৃথিবীর এই পাঁচটা কাজ যেন পৃথিবীতে যত বাবা আছে সবাইকে যেন মানবার, বাস্তব জীবনে যেন আল্লাহ আমল করবার তৌফিক দেয়, বলেন আমিন। যতটুকু আলোচনা করেছে আমাকে সহকারে আপনাদের সবাইকে যেন আমল করবার, বাস্তব জীবনে মানবার আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন।